الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুহররম মাসের প্রথম জুমায়, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাস মুহররম মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত মহাব্বত এবং ভালোবাসার সহিত মসজিদের মধ্যে, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থান আল্লাহ পাকের ঘর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করলেন, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আকায়ে নামদার মদিনায় তাজদার রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তো আজকের মূল আলোচনা হলো রজব মাসের গুরুত্ব ও করণীয় বর্জনীয় এবং রজব মাসে অর্থাৎ আশুরার রোজা সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো সর্বোপরি একটা কথা জেনে নেই, সেটি হলো যে আমাদের রজব মাসে, এই রজব মাসের মধ্যে আমাদের করণীয়টা কি? সর্বপ্রথম আগে জানবো রজব মাসে করণীয়টা কি। তো এই মাসের করণীয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই মাসের মধ্যে তোমরা এই মাসটাকে গণনার মধ্যে রাখো, এই মাসটার হিসাব তোমরা রাখো। কেননা হিজরির প্রথম মাস যেটি ছিল, আল্লাহ রসুল যখন মক্কার জমিন ছেড়ে যখন মদিনায় আসলেন কাফের মুশরিক বেঈমানদের অত্যাচারের কারণে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই মাসটা সর্বপ্রথম যখন আমি মক্কার জমিন থেকে মদিনায় যখন হিজরত করলাম, ওই মাসটার নাম হলো মুহররম মাস। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন যে এই মাসটাকে তোমরা স্মরণীয় করে রাখো। তো এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, সূরা তাওবা 36 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, 10 নম্বর পারা, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, নিশ্চয় আমি আল্লাহ পাক এমন চারটি মাস, শাহরু রমাদান অর্থাৎ রমাজান মাস ব্যতীত আমি আল্লাহ পাক এমন চারটি মাস দিয়েছি যে চারটি মাস খুব গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ মাস। তার মধ্য থেকে তিনটি মাস হলো ধারাবাহিকতাভাবে। এক নাম্বার হলো জিলকদ, জিলহজ, জিলকদ, তারপরে হচ্ছে এই মুহাররম মাস। এই তিনটি মাস আল্লাহ পাক ধারাবাহিকতাভাবে রেখেছেন। আর বাকি যে একটি মাস রজব মাস, যেটার ফজিলত বরকতপূর্ণ। আবার ভাইবেন না রমজান মাস ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন যে আমি আল্লাহ পাক যখন পৃথিবীকে সৃষ্টি করি, পৃথিবী সৃষ্টি, এই আসমান, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আল্লাহ পাক যখন আসমান এবং জমিনকে সৃষ্টি করেছি, এর পূর্বে আমি আল্লাহ পাক 12টি মাস নির্ধারিত করেছি। সুবহানাল্লাহ। নির্ধারিত করে শেষ করেন নাই, এটাকে লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এই ব্যাপারে আল্লাহ রসুল বলতেছেন যে এই জন্য রজব মাসটাকে তোমরা স্মরণীয় করে রাখো। এই মাসটার ব্যাপারে, এই মাসটাকে স্মরণীয় করে ইমানদার ব্যক্তিরা, মুসলমানরা যদি স্মরণীয়ভাবে না রাখে, এই মাসটাকে স্মরণীয় করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজে কিফায়া। এটা আপনার আমার জানা নাই। আপনি আমি ইংরেজি মাস, বাংলা মাস যখন জিজ্ঞাসা করতেছি তখনই আপনি আমি বলে দিতে পারতেছি, কিন্তু আল্লাহ রসুল যে বলতেছেন যে এই মাসটাকে তোমরা গুরুত্ব দাও, এই মাসটাকে গুরুত্ব দাও, এই মাসটার ফজিলত অনেক বেশি। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন যে কোন এলাকার মানুষ যদি, একদল ইমানদার মুসলমান ব্যক্তি যদি এই রজব মাসকে যদি স্মরণীয় করে ভাবে, স্মরণীয় করে রাখে, গণনা হিসাবে রাখে, তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি একজন ব্যক্তিও যদি এই রজব মাসটাকে যদি স্মরণীয় করে না রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল বলতেছেন যে তার ফরজ নামক ইবাদত করলে যে সওয়াবটা হয়, ফরজ তরক করলে যেমন গুনাহ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে তেমন গুনাহ লিখবেন। নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফাতান ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা তাওবা 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাঝে 12টি মাস নির্ধারণ করে দিলাম আসমান এবং জমিনকে সৃষ্টি করার পূর্বে। অতএব এই 12টি মাসের মধ্যে যেই 4টি মাস আমি আল্লাহ পাক তোমাদের জন্য নির্ধারণ করে দিলাম, এই নির্ধারিত 4টি মাসে তোমরা বেশি বেশি ইবাদত করবা, বন্দেগী করবা। রব্বুল আলামিন আরো জানায়া দিলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, অতঃপর তোমরা তোমাদের নিজেদের উপরে জুলুম করবা না। কেমন জুলুম? রব্বুল আলামিনের রাসূল যেহেতু আমাদের জন্য নির্ধারিত ইবাদত দিয়েছেন, এই মাসটার মধ্যে আপনি আমি অতিরিক্ত ইবাদত সওয়াবের আশায় করতে পারবো না, এই জন্য আল্লাহ পাক নির্ধারিত করে দিয়েছেন। এই জন্য বলেছেন ইসলামটা অনেক সহজ হিসাবে আল্লাহ পাক পাঠাইছেন, কিন্তু আপনার আমার আমলের কিছু বিধর্মিতার কারণে, বেদাত শিরিক ঢোকার কারণে আপনার আমার আমলটাকে আপনি আমি বরবাদ করে দিতেছে। রব্বুল আলামিন জানায় দিলেন এই 4টি মাসের মধ্যে রব্বুল আলামিন জানায় দিলেন মুহররম মাসটাকে তোমরা স্মরণীয় করে রাখো। আল্লাহর রসুল বলতেছেন যে এই মাসের মধ্যে আমি রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বিধান জারি করে দিলেন, ওগো রসুল আপনাকে মক্কার জমিনে আর থাকা যাবে না। কেন মক্কার জমিনে আল্লাহ রসুল থাকবেন না? এই জন্য রসুলকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, এই জমিনের মধ্যে কাফের মুশরিক বেঈমানরা আপনাকে অনেক নির্যাতিত করেছে, অনেক নির্যাতন করেছে। ওগো রসুল, এই মক্কার জমিনে আপনাকে আর থাকা যাবে না, আপনি যান মদিনায় গিয়ে রহমাতুল্লিল আলামিন, আপনি মদিনায় গিয়ে দাওয়াত ও তাবলীগ শুরু করে দেন। ওগো রসুল, আপনি শুনিয়ে নেন, এই মক্কার জমিন থেকে মদিনায় গিয়ে আল্লাহ তাআলা, আমি রব্বে কারীম আল্লাহ তাআলা জানায় দিলাম, এই মক্কার জমিন থেকে মদিনায় গিয়ে আপনার উম্মতের সংখ্যা বেশি হবে, ইসলাম গ্রহণ বেশি করবেন। সুবহানাল্লাহ। এই মুহররম মাসের আল্লাহর রাসূল বলতেছেন যে তিনটা আমল নির্ধারিত আমি রাসূল করে দিলাম। প্রথম নাম্বার আমল আল্লাহর রাসূল জানায় দিলেন, প্রথম নাম্বার আমলটাকে আল্লাহ তাআলা জানায় দিলেন, আল্লাহ রাসূল জানায় দিলেন, আফদালু সিয়ামি শাহরু রমাদান, আফদালু সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহ। এই রমজান রজব মাসের মধ্যে, এই মুহররম মাসের মধ্যে আমি রব্বুল আলামিন, আমি আল্লাহর রাসূল জানায় দিলাম, এক নাম্বার আমল হবে রমজান মাসের পরে তোমাদের আশুরার রোজা রাখা। এই আশুরার রোজার কেমন ফজিলত, বাদ রমাদান শাহরুল্লাহ। আল্লাহ পাকের রাসূল জানায় দিলেন, এই রজব এই মুহররম মাসের মধ্যে আমি রব্বে কারীম আল্লাহ তাআলা রমজান মাসের পরের যে ইবাদত করার জন্য যে সওয়াবের মাধ্যা রেখেছে, সওয়াবের উচ্চ মকাম রেখেছে, এটি হলো এই আশুরার রোজাটা। এই জন্য রসুল বলেন যে রজব মাসের সর্বপ্রথম আমল হলো তোমাদের আশুরার রোজা। দ্বিতীয় নাম্বার আমল রব আল্লাহ তাআলার রসুল জানায় দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনিয়ে নাও, দুই নাম্বার আমল হলো সিয়াম ইয়াউম আশুরা, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সান্নাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সান্নাতাল্লাতী বা'দাহু। আল্লাহ পাকের রাসূল বলেন যে যদি কোনো ঈমানদার ব্যক্তি মুমিন মুসলমান এই আশুরার দিনের মধ্যে 10 তারিখে যদি রোজা রাখে, আল্লাহ পাক তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই পূর্ববর্তী গুনাহ কেমন আল্লাহ পাক জানায় দিলেন, তোমার জিন্দেগিতে যেই এই যে মুহররম মাস এসেছে, গত মুহররম মাস বিদায় নিয়ে চলে গিয়েছে, এই গত মুহররম থেকে নিয়ে এই মুহররম মাস পর্যন্ত যতটুকু আপনার আমার গুনাহের মধ্যে লিপ্ত হয়েছে, এই গুনাহগার হওয়ার কারণে রব্বুল আলামিন জানায় দিলেন, এই এক বছরের গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিব। শুধু তাই নয়, পরবর্তী অর্থাৎ আমাদের এই মুহররম থেকে সামনে মুহররম পর্যন্ত আপনার আমার জিন্দেগির মধ্যে যেই গুনাহটা হবে, এই গুনাহটাও আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য রব্বে করিম আল্লাহ তাআলা তাও জানায় দিলেন, আপনার আমার মনের মধ্যে প্রশ্ন হইতে পারে, রব্বুল আলামিন যেহেতু আপনার আমার পূর্ব এবং পরবর্তী গুনাহ মাফ করে দিবেন, পরবর্তী বুঝলাম পূর্ববর্তী গুনাহ মাফ করে দিবেন, কিন্তু পরবর্তী গুনাহ এখনো পর্যন্ত আমাদের জিন্দেগি শুরু হয় রব্বুল আলামিন কেমনে আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলিমুম বিযাতিস সুদূর, বান্দা তোমাদের কলব কেন প্রত্যেকটা অন্তরের হিসাব আমি রব্বে কারীম আল্লাহ তাআলা জানি। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন জানায় দিলেন, পরবর্তী জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দিব। এই জন্য তোমরা দ্বিতীয় নাম্বার আমল ধরবা। দ্বিতীয় নাম্বার আমল মুহররম মাসের 10 তারিখে রোজা রাখবা। তিন নাম্বার, এই মুহররম তিন নাম্বার আমল হচ্ছে রব্বুল আলামিনের রাসূল জানায় দিলেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাকলি ইয়াউমা আশুরা ওয়াসসা আলাল্লাহি সাইরা সুন্নতিহি। আল্লাহ পাকের রাসূল জানায় দিলেন, ওগো পয়গম্বর, আমার উম্মত, তোমরা শুনিয়া নাও, তিন নাম্বার আমল হচ্ছে এই জীবনের মধ্যে, এই দিনের মধ্যে যারা তাদের নিজ স্ত্রীর জন্য, সন্তানাদির জন্য বেশি বেশি করে খরচ করবে, রব্বুল আলামিন জানায় দিয়েছেন, ওগো আমার উম্মতেরা শুনিয়া নাও, এই দিনের থেকে নিয়ে সামনে মুহররম মাসের আশুরা আসা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাবকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই হলো মুহররমের তিনটা আমল। এখন আসেন মুহররম, এই যে আশুরা, আশুরা বলতেছে কোথার থেকে আসলো, এটা জানার দরকার আছে। আল্লাহ পাকের রসুল তাও জানায় দিলেন, আশুরাটা যেভাবে আসলেন, আশুরার রোজা আল্লাহর রসুল যখন মক্কার জমিন থেকে যখন মদিনায় হিজরত করলেন, সমুদ্র এলাকার মধ্যে, বনি ইসরায়েলের সমুদ্র এলাকার মধ্য থেকে যখন আল্লাহর রসুল বিদায় নিয়ে মক্কার জমিন ছেড়ে যখন মদিনায় হিজরত করলেন, রসুল জানায় দিলেন, ও আমার উম্মতেরা তোমরা শুনিয়া নাও, আমি যখন সাহাবাই কেরামদেরকে নিয়ে হিজরত করার সঙ্গে সঙ্গে দেখতেছি আমার যে পূর্বে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে মূসা আলাইহিস সালাম ছিলেন, এই মূসা আলাইহিস সালামের অংশীদাররা বনি ইসরাইল বংশরা, এই ইহুদিরা তারা আল্লাহর রসুলের মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্মরণীয় করে এই আশুরার দিনে একটি রোজা রাখতেন, এই আশুরার দিনে একটি রোজা রাখতেন। আল্লাহর রসুল তাদেরকে প্রশ্ন করলেন, ভাই তোমরা কেন রোজা রাখো? আল্লাহর রসুলকে তারা জবাব দিলেন যে আমাদের নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক তিনাকে যখন নবী হিসাবে প্রেরিত করলেন দুনিয়ার জিন্দেগিতে, তারপর থেকে ফেরাউন তার সঙ্গে লেগে আছেন। যখন ফেরাউন শুনলেন মুসা আল্লাহর রসুল, তখন থেকে ফেরাউনের যে ফেরাউন খোদা দাবিত্ব করতেন, তার সেই এই খোদা দাবিত্বটা কমে যাইতেছিলেন। এই জন্য রসুল জানায় দিলেন, কেন তোমরা রোজা রাখো এই দিনের মধ্যে? এই দিনে ফেরাউন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ধাওয়া করতেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নীল নদ পাড়ি দিয়ে চলে গেলেন, আল্লাহ পাক যখন রাস্তা বানায় দিলেন, এই নীল নদ যখন পাড়ি দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের অংশীদাররা যারা মুসাকে স্মরণ করতেন, আল্লাহ পাক যেহেতু তাদেরকে সহি সালামতে তাদেরকে পাড়ি দিয়ে দিয়েছেন, ওগো পয়গম্বর, এই জন্য আমরা রোজা রাখতেছি এই দিবসের মধ্যে, এই দিনের মধ্যে। ওই দিনের মধ্যে ফেরাউন তার বল নিয়ে, দল বল নিয়ে ওই নীল নদের মধ্যে চুবিয়া তাদেরকে আল্লাহ পাক নিমজ্জিত করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। এই জন্য রব্বুল আলামিন জানায় দিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুলের অনুসারী হিসাবে আমরা রোজা রাখি। আল্লাহ পাকের রসুল তার সাহাবাই কেরামদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবাই কেরামরা, নাহনু হাক্কু বিমূসা মিনকুম ফাসামা ওয়া আমারা বিসিয়ামিহি। যদি তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মরণীয় হয়ে যদি তারা রোজা রাখতে পারে একটা, তাহলে শুনিয়া নাও এই দিবসের মধ্যে তাদের চাইতে আমরা অধিক বেশি মুসা আলাইহিস সালামের অনুসরণ করি। এই জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, সুমু আশুরা ওয়া খালিকু ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমা বা'দাহু ইয়াওমান। আল্লাহর রাসূল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে যারা এই দিনের মধ্যে আশুরার দিনের মধ্যে একটা রোজা রাখবে, আল্লাহর রসুল বলেন যে তাদের উপরে আমি আল্লাহ পাকের রসুল দুইটা রোজা নির্ধারিত করে দিলাম। ইহুদি নাসারা যেহেতু একটা রোজা রাখে, আমরা মুসলমান তাদের অধিক বিরুদ্ধে দুইটা রোজা রাখব। একটা রোজা যদি রাখি তাহলে তাদের স্মরণপূর্ণ হলাম, কিন্তু দুইটা রোজা যখন রাখবো তাদের থেকে আমাদের আমলটা ভিন্ন হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাকের রসুল বলেন যে 9 অথবা 10 অথবা 10 অথবা 11, এই দুই দিনের যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ পাকের রসুল জানায় দিলেন, আল্লাহ পাকের রসুল জানায় দিলেন তার পূর্ববর্তী এবং পরবর্তী জীবনের আল্লাহ পাক এক বছরের জিন্দেগির গুনাহ তাকে মাফ করে দিবেন। এই জন্য প্রত্যেকটা মুসলমান ইমানদার আমরা দাবি করি যারা, তাদের হলো প্রত্যেকটা মানুষের দাবি হলো যে এই আশুরার দিনে আমরা দুইটা রোজা রাখব।
আল্লাহ পাকের রসুল বলেন যে এই আশুরার দিনের মধ্যে দুইটা রোজা রাখা প্রত্যেকটা মুসলমানের জন্য আমি রসুল মুস্তাহাব করে বানায় দিলাম। এই জন্য আল্লাহ পাকের রসুল যেহেতু বলতেছেন যে প্রত্যেকটা মুসলমানের জন্য এই রজব, এই মুহররম মাসে 10 অথবা 11 অথবা 9 অথবা 10 এই দুই দিন রোজা রাখবো, তাহলে আল্লাহ পাকের রসুলের যে হাদিস মোতাবেক, মুসলিম শরীফের হাদিস, এই হাদিস মোতাবেক আপনি আমি প্রত্যেকেই আল্লাহ পাকের আশ্রয়ের পানা পাইব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা। তো যাই হোক, আজকের যে বিষয়টা সেটি হলো যে মুহররম মাসের এই তিনটি আমল হলো আপনার আমার জন্য গুরুত্বপূর্ণ। এই তিনটি আমল ব্যতীত যারা রাস্তাঘাটে এখানে সেখানে শিয়াদের সঙ্গে মহাব্বত রেখে, শিয়াদের সঙ্গে তারা এইরকমভাবে দল বাহির করে, শিয়াদের সঙ্গে তারা কালেকশন রেখে এই যে রাস্তার মধ্যে ঢোল তবলা বাহির করে, নাচ গান করে বাহির করে কারবালা নিয়ে ব্যস্ত হয়ে আছে, শুনে রাখেন যে এই কারবালার মধ্যে আপনাদের চাইতে আমাদের মহাব্বত অন্তরে বেশি আছে। কারণ আপনি তো কারবালার বিষয়ে, আপনার কারবালার বিষয়ে ভালোভাবে জানাই নাই। কারণ এই কারবালার দিনে, এই মুহররম মাসে, এই আশুরার দিনে কারবালার জমিনের মধ্যে রক্তপাত হয়েছিল। এই কারবালার জমিনের মধ্যে যদি আপনি কারবালার জমিনকে নিয়ে যদি আপনি এত মহাব্বত আর ইশক নিয়ে যদি আপনি রাস্তায় নামতে পারেন, তাহলে আপনার বাবা যখন ইন্তেকাল হয়, দুনিয়ার জিন্দেগি থেকে ত্যাগ হয়ে বিদায় নিয়ে চলে যাইতেছে, তখন আপনি কেন বাইর হন না? তখন আপনি শোক আহত করার জন্য, মৃত্যু দিবস পালন করার জন্য আপনি তখন কেন বাহির হন না? কারণ আপনার দুটার মধ্যে ইশক আর মহাব্বতের আলাদা ভিত্তিক আছে। আপনাকে যদি প্রকৃত মহাব্বত আর ভালোবাসা যদি হয়ে থাকে, তাহলে আপনি ওই দিনের মধ্যে রোজা রাখবেন, ওই দিনের মধ্যে নামাজ পড়বেন, রোজা রাখবেন, ওই দিনের মধ্যে অন্য অন্য ইবাদত করে তাদের জন্য হাত তুলে দোয়া করবেন। এটাই হলো বড়। এর চাইতে অন্য কিছু দেওয়ার মতো আমাদের কিছু নাই। আছে? কথা বলেন, আছে? নাই। তো এই জন্য আমরা চেষ্টা করব যে আশুরার দিনে 9 অথবা 10 অথবা 10 11 এই দিনে আমরা রোজা রাখার চেষ্টা করব। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।